আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সকালবেলায় কিন্তু ছাদে চলে আসছি। গত ভিডিওতে আপনাদের দেখাইছি কিছু মরিচ গাছ রোপণ করছি আর গার্ডেনটা একটু পরিষ্কার করছি। আজকের গার্ডেনটা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, তাই না? আর এই যে মরিচ গাছগুলো, এগুলো কিন্তু বেঁচে গেছে। আমি গাছ যখনই রোপণ করি, যে কোনো গাছ, গাছগুলো মারা যায় না, প্রতিটা গাছই বেঁচে থাকে। এটা গাছ লাগানোর কিন্তু অন্যরকম একটা টেকনিক। তো যারা জানেন না তারা কমেন্ট করতে পারেন, আপনাদেরও শিখিয়ে দেব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছগুলো, এটা লাল ড্রাগন। এটার ভিতরে প্রচুর কাটা, এটার গায়ে এত কাটা, এর গোড়া আমি পরিষ্কার করতে পারিনি, দেখতে পাচ্ছেন আবর্জনা ভরা। আর এই পাশেরগুলো হয়েছে সাদা ড্রাগন, এটার ভিতরে কাটার পরিমাণ খুবই কম, সেজন্য এগুলোর গোড়া কোনো রকমভাবে পরিষ্কার করেছি। আর এই ড্রাগন গাছের গোড়া পরিষ্কার করতে গেলে কাটার আঘাত খাবো না এটা বললে ভুল হবে। গোলাপ গাছ আর ড্রাগন গাছ পরিষ্কার করতে গেলে একটু কাটার আঘাত খেতেই হবে, এটা মেনে নিয়ে এই গাছগুলো পরিচর্যা করি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার সেই সাজি, সাজির ভিতরেও কিন্তু আমি পর্তুলিকা রোপণ করে দিয়েছি। আর এই যে এই পাশে টমেটো গাছটা, কয়েকটা টমেটো আছে, এগুলো পেকে গেলে গাছটা তুলে ফেলবো। আসলে এক গাছের সাথে আরেক গাছ যখন দেওয়া হয় তখন মানে একটু সমস্যাই হয়। আর আমি যেহেতু সার ছাড়া গাছগুলো রোপণ করার চেষ্টা করি আর গাছ থেকে ফুল ফল পাওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়। এগুলো কি গাছ জানেন? এগুলো হচ্ছে বাঙ্গি গাছ। আর এই পাশেরগুলো হচ্ছে তরমুজ গাছ। এর আগে যে তরমুজ গাছগুলো হয়েছে ওগুলো তো অযত্ন অবহেলায় মারা গেছে, তো নতুন করে আবার দিলাম যদি হয় আর কি। আমার ছাদ বাগানে কিন্তু তরমুজ, বাঙ্গি এগুলো হয়েছে, তো যারা দেখেননি দেখে নিতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন পুদিনা গাছগুলো কি সুন্দর হয়েছে। তো এগুলো অযত্নে অবহেলায় কিন্তু খুব সুন্দর হয়, এগুলোর কোনো পরিচর্যা করতে হয় না, শুধু সকাল বিকেল পানি দিলেই হয়ে যায়। আর অনেকে পুদিনা গাছ অনেক পছন্দ করে, পুদিনা পাতা দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করে। তো আমার তেমন একটা পুদিনার গন্ধ ভালো লাগে না। আর এপাশে বেগুন গাছে কিন্তু অনেক বেগুন আসছে, মানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অনেক বেগুন। এই বেগুনগুলো যখন বড় হবে তখন আমি এই গাছটাও তুলে ফেলবো, কারণ এটা আমড়া গাছের সাইডে হয়েছে, এটা তুলে ফেলা খুবই জরুরি, আমড়া গাছটা হচ্ছে না ঠিক মতো।
আর এই পাশে আমার পেয়ারা গাছ, দেখতেই পারছেন গাছ ভর্তি পেয়ারা ফুল। এই গাছে আগেও অনেক ফুল আসছিল, কিন্তু সেরকমভাবে ফুল থাকেনি, সবসময় ঝরে গেছে। মাশাআল্লাহ এবার কিন্তু অনেক পেয়ারা আছে, অনেক সুন্দর পেয়ারা হয়েছে দেখেন। এগুলো হয়েছে থাই পেয়ারা। আর খান সাহেব যাওয়ার পর থেকে আমি একটু গার্ডেনে সময় দিচ্ছি, আর দেখতে পাচ্ছি প্রতিটা গাছে মানে পোকামাকড় দিয়ে ভরে গেছে। আর এই পাশেও দেখেন পর্তুলিকা রোপণ করছি। তো যখন পর্তুলিকাগুলো ফুটবে দেখবেন কত সুন্দর লাগে। আর পর্তুলিকা গাছ তেমন একটা পরিচর্যা লাগে না, একদম লো বাজেটে সৌন্দর্য। এর সৌন্দর্য দেখে আমি কিন্তু একদম মুগ্ধ হয়ে যাই। যারা আমার গত বছরের ভিডিও দেখেননি তারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। মাশাআল্লাহ এত সুন্দর পর্তুলিকা হয়েছিল আমার ছাদ বাগানে। এই যে লাভ শেপ তৈরি করেছিলাম, এটা কিন্তু লাভ শেপ আর নেই, তো কেমন যেন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে এবার চেষ্টা করব লাভ শেপ করে পর্তুলিকাগুলো ছেটে মেটে করার জন্য আর কি, একটা লাভ শেপ দেওয়ার জন্য। আর এই পাশেও কিন্তু সবগুলো টবের ভিতরে আমি পর্তুলিকা রোপণ করে দিয়েছি। তো যখন ফুটবে তখন দেখবেন। আর এই যে এই পাশেও আমি মরিচ গাছ রোপণ করে দিয়েছি। এবার কিন্তু আমার ছাদ বাগানে মরিচ আর মরিচ। আর এই পাশে দেখতে পাচ্ছেন বস্তা ভরা মাটি, এগুলো আমি লোক দিয়ে তুলছি। সবসময় তো আর আমার দ্বারা সম্ভব হয় না এত মাটি তোলা। কিছু নতুন করে গাছ রোপণ করব, সেজন্য মাটি তৈরি করব আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন লাল শাক, সেই লাল শাকের ভিতরে আগাছাই বেশি। লাল শাকগুলো তুলে ফেলবো, আগাছাগুলো তুলে ফেলবো, তারপর নতুন করে কি রোপণ করি সেটাও আপনাদের দেখাবো। আর এই পাশে দেখেন কি সুন্দর টমেটো ঝুলে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে না একদম। এই পাশে টমেটো, এই পাশে আম। আর আম দিয়ে ডাল দিয়ে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, কিন্তু খুব ভালো লাগে তাই না আম ডাল। এরপরে আমি নিচে চলে যাচ্ছি, অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম। এই তো আমাদের সকালের নাস্তা, তো খুবই সিম্পল নাস্তা, বাচ্চারা খেয়ে স্কুলে যাবে। মেয়ের স্কুল নেই, মেয়ে যাবে প্রাইভেটে আর ছেলে স্কুলে যাবে। তো আমি ওদের আগায় দেওয়ার জন্য আসছিলাম, ভাই বোন একসাথেই যাবে। আর এই পাশে আমার গার্ডেনের অবস্থা দেখতেই পাচ্ছেন, খুবই শোচনীয়। আর এখানে আমার টবটা কিন্তু ভেঙে গেছে। এখন চিন্তা করছি যেটা ভেঙে যাবে সেটাই ফেলে দেব, আর নতুন করে যে গড়ে তুলবো সেটা না, সেই পরিস্থিতি আর নেই, সে আগের মতো আর কাজের উৎসাহ নেই, ভালো লাগে না। শুধু এই পারিবারিক কাজের দিক না, ইউটিউবেও কাজ করতে তেমন একটা ভালো লাগে না। আমি যে কোথায় কাজ করতেছি, কার আন্ডারে কাজ করতেছি কিছুই বুঝি না। তো দুই বছর হয়ে গেছে কাজ করতেছি, তো কোনো অগ্রগতি নাই আমার চ্যানেলের। এখন মানে ভিডিও দিতে ইচ্ছাই করে না, তারপরও কেন যে দেই সেটাও জানি না। আর এপাশে কাকি কিছু শাক তুলতেছে দেখতে পারছেন। আর খান সাহেব দেখেন কি সুন্দর করে আঙুর গাছে মাচা দিয়ে দিচ্ছে।
তো ওনার কাজকর্ম এত ভালো লাগে, মাঝে মধ্যে এত সুন্দর করে কাজ করে। কাকি কিছু শাক তুলতেছে তার বাসায় নেওয়ার জন্য, আমিও বাসায় শাক রান্না করব আজকে, আমাকেও উঠাই দিচ্ছে, উনিও বাড়িতে নিয়ে যাবে। আর আজকে রান্না করব ডাল দিয়ে, মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস বলতে রোস্ট তৈরি করার পরে যে মুরগির অবশিষ্ট থাকে সেগুলো দিয়ে আর কি ডাল দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়, আপনারা একবার হলেও করে দেখবেন। এখন ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে না, রান্না বান্না শেয়ার করতে ইচ্ছা করে না, কি যেন হয়ে গেছে। আর কারো ভিডিও তেমন একটা দেখতে পারি না, একদম অলসতা কাজ করে। আমি যদি দেখি কারো ভিডিও দশ মিনিট, সেখান থেকে দূরে চলে আসি। আমি যেহেতু সম্পূর্ণ তার ভিডিও দেখতে পারবো না সেজন্য দেখি না। কবে যেন আস্তে আস্তে আমার চ্যানেলটাই আমি ছেড়ে দেই, কারণ এত পরিশ্রম আর ভালো লাগে না। আমি এখন বিরক্ত। আর রান্না করতে করতে হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ যেহেতু বৃষ্টি চলে আসছে, এর মধ্যে কিন্তু অনেক কাজ থাকে, তো দৌড়াদৌড়ি করে সেই কাজগুলোই করছিলাম। এর মধ্যে আর রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল, যাই হোক বৃষ্টি হয়ে কিন্তু সব শীতল করে দিয়েছে। আমার কাছে বেশ ভালো লাগতেছে, আমার গাছগুলো বেঁচে যাবে। আর এই তো আমার রান্নাবান্না আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।